তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে বলতে হবে আপনাদের আজকের হচ্ছে কুইজ, এখানে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট আপনারা যদি কেউ বলতে পারেন তো আপনাদের জন্য পুরস্কার আছে। বলে যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহের কাজ, যেটা আমাকে এক্সাম দিতে হচ্ছে যে কোনটা বাচ্চা আর কোনটা হচ্ছে ওদের বাবা মা। আমি অভিজ্ঞ বলে চিনতে পারছি। দেখেন মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারলাম। বাচ্চাগুলো দেখে সত্যি আমার মনটা ভরে যাচ্ছে। যারা যারা এতদিন থেকে অপেক্ষা ছিলেন আমার ককাটেলের সেলফিড বাচ্চাগুলো নিতে চান, সেইগুলো এই বাচ্চাগুলো কিন্তু ফুললি সেলফিড হয়ে গেছে। আরও আগে এখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করলাম। আর এখন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন বাচ্চা সংগ্রহ করতে না করতে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে, মাশাআল্লাহ। তারপরে এটার কি অবস্থা, এটা তো ডিম জমে গেছে। আসলে আমি দেখে বুঝতে পারছি, আমার চোখের একটা অভিজ্ঞতার দাম আছে। একটা চেক করে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ ডিমটা জমে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার channel birds of village. Video শুরুতে দেখছেন আমি হচ্ছে আমাদের জীবাণুনাশক দিয়ে একটা খাঁচা রেডি করছি। তার মানে আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের ককটেল পাখিগুলোর বাচ্চা সংগ্রহ করব সিজনের প্রথমবারের মতন, আলহামদুলিল্লাহ। আর আমার এই কাজটা কিন্তু সবচেয়ে খুশির কাজ। আর আরেকটা জিনিস দেখেন, আমার হাতে কিন্তু টর্চ, তার মনে কি অস্বাভাবিক কিছু ঘটতে যাচ্ছে। এমনও হতে পারে আমার পাখিগুলো ডিম থেকে বাচ্চা সংগ্রহ করার আগ মুহূর্তে আবারও ডিমে চলে গেছে। অর্থাৎ আমার এগুলোকে কিন্তু আমি ভালোবেসে বলি রোবট পাখি। তো চলেন কি অবস্থা। আর আমাদের হচ্ছে এই যে দেখছেন লাস্ট ভিডিওতে আমরা দেখাইছিলাম রিংনেকের বাচ্চা সংগ্রহ করছিলাম, মাশাল্লাহ এই বাচ্চা দুটো বিক্রিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর এটা কোথায় বিক্রি করলাম, কোথায় যাবে, ইনশাল্লাহ এটা নিয়ে টোটালি একটা ভিডিও দিতে যাব আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে বলতে হবে আপনাদের আজকের হচ্ছে কুইজ, এখানে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট আপনারা যদি কেউ বলতে পারেন তো আপনাদের জন্য পুরস্কার আছে। বলেন তো এখানে বাচ্চা কোনটা আর অ্যাডাল্ট কোনটা? আমি তো চিনতে পারছি না, আপনারা কি চিনতে পারছেন? অবশ্যই রাইট লেফট বলে বলে দিবেন আমাদের কমেন্টের মধ্যে। দেখেন এখানে তিনটার মধ্যে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট। সো আমি নিজেই বুঝতে পারছি না, আর আপনারা কিভাবে বুঝবেন? যদি আপনারা বুঝে ফেলেন তাহলে তো আপনাদের জন্য পুরস্কার আছে। তো আজকে আমরা এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছি। যদিও এই বাচ্চাগুলোকে আরও অনেক আগে সংগ্রহ করা উচিত ছিল, কিন্তু আরেকটা জিনিস বলতে যাচ্ছি, এই যে সুন্দর কালারের একটা হলুদ মেল পাখি আছে, যেটা এত সুন্দর, এত সুন্দর, ভয়হীন, ডরহীন, এটা অনেক ভালো ব্রিডিং করতে পারবে। বয়স 36 মাস। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। রিংনেকের বেবি তো বিক্রি হয়ে গেছে, এখন শুধু এই মেলটা বিক্রি করার বাকি আছে। সো চলেন আমাদের যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহের কাজ, যেটা আমাকে এক্সাম দিতে হচ্ছে যে কোনটা বাচ্চা আর কোনটা হচ্ছে ওদের বাবা মা। আমি অভিজ্ঞ বলে চিনতে পারছি। দেখেন মাশাল্লাহ এত সুন্দর হয়েছে সিজনের প্রথম বেবি, মাশাল্লাহ মনটা ভরে যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর বেবির যদি আপনারাও নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন নিচের দেখা এই নাম্বারে বা এই পেজে বা কমেন্টে বা ইনবক্সে। আর আমরা এই বাচ্চাগুলো হয় সেল করে দিব আপনাদের কাছে, না হলে আমাদের কাছে রেখে দিব। আমাদের কাছে রাখলেও ভালো থাকবে আর আপনাদের কাছে গেলেও ভালো থাকবে, যেখানেই থাক তারা ভালো থাক, এই চিন্তাধারা থেকে আমরা হচ্ছে নতুন মালিক খুঁজতেছি তাদের। আর বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন। আর একটা কথা বলবো, অনেকে আমার উপর একটা জিনিস নিয়ে খুব অভিযোগ যে ভাইয়া আপনার পাখির অনেক দাম, আপনি তো মানুষকে গলা কাটে ফেলেন, মানুষকে এই করেন। আমি একটা কথাই বলবো, আমি মানুষকে আর যাই করি খারাপ জিনিস দিই না, আমি আর যাই করি মানুষকে কোয়ালিটি ছাড়া আনকোয়ালিটি যে জিনিসপত্র জিনিস দিয়ে থাকি না। এই জন্য আপনাদের কাছে আমি হয়তো বা আমার প্রাইসটা বাজার মূল্যের চেয়ে একটু বেশি থাকে, এতে করে অনেকে আমার প্রতি ক্ষিপ্ত, বিরক্ত, রাগ হয়ে আসে। অনেক বিষয় বললেই বলে ভাই আপনি তো হিউজ দাম চান। তো যাই হোক, আপনার কাছে যারা আমার আসলে কদর, ভালো জিনিসের কদর দিতে চান তারা ভালো দামে কিনবে, আর যারা না কিনবে কোনো সমস্যা নাই, পাখিগুলো আমার বাসার পাখি বাসায় থেকে যাবে। যাই হোক, বাই the way, আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকেন না, কিন্তু আপনাদের অনেক কথাতে আমারও খুব কষ্ট। আসলে আপনাদেরও দোষ নাই, বাজারে এত কম দামে পাখি বিক্রি হয় যে আসলে ওই দামে আমরা কখনো আমরা মনে হয় বাচ্চাও বিক্রি করি না যতটা কম দামে বিক্রি হয়। তো মোটামুটি প্রতিটা হেলথে ধরতে যে দেখেন আমি নিজেই কিন্তু কনফিউজ যে আমি আসলে বাচ্চা ধরলাম না অ্যাডাল্ট ধরলাম না ওর বাবা মাকে ধরলাম। দেখেন আমি আবারও যা চেক করতে গেলাম, মানে আমার নিজের মধ্যেই কিন্তু আপনাদের যে কুইজ দিলাম, আমি নিজের মধ্যেই সংকোচবোধের মধ্যে পড়ে গেছি, তাহলে বুঝেন কতটা টাফ। তো আমরা মোটামুটি উপরেরগুলো ধরে নিলাম, আর এগুলো কিন্তু আমাদের সিজনের প্রথম প্রথম বাচ্চা এগুলো। দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো কতটা না সুন্দর হয়েছে। এটা উপর থেকে ধরলাম, প্রতিটা খোপে দুইটা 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 করে হয়েছে, তিনটাতে ছয়টা পাইলাম। এখন আমরা নিচেরটা ধরতে যাব। নিচেরটা তো মাশাল্লাহ দেখেন আমাকে ওই পরীক্ষা দিতে হচ্ছে, আর আমরা ব্যাট ইউজ করছি ছোট ব্যাটগুলো। তো মোটামুটি এটা থেকেও আমরা একটা ধরে নিলাম আলহামদুলিল্লাহ। দেখেন আমার এক হাতে ধরা যাচ্ছে না, এতটা কোয়ালিটি আর এতটা গ্রোথফুল বাচ্চা মাশাল্লাহ। সত্যি এবারকার এই আবহাওয়ায় অনেকে এখন পর্যন্ত ব্রিডিংয়েই দেননি। অনেকে বলে ভাই আমরা এই ঠান্ডার কারণে ব্রিড দেইনি। আবার অনেক অনেক ব্রিডারদের কাছে শুনতে পাচ্ছি তারা এই ডিসেম্বর এই মাসটা দিবে না, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত তারা ব্রিড দিবে না, জানুয়ারির পরে দিবে। মাশাআল্লাহ, আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারলাম। বাচ্চাগুলো দেখে সত্যি আমার মনটা ভরে যাচ্ছে, আর এত সুন্দর হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো আমার নিজের কাছে রেখে দিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি আসলে নিজের কাছে রাখবো, আবার আপনাদেরকেও দিতে চাচ্ছি, মানে দুই নৌকায় আমার মন পড়ে গেছে। তারপরও দেখেন আপনাদের যাদের যাদের মন চায় আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই বাচ্চাগুলোই আমরা সংগ্রহ করলাম। আর যারা যারা এতদিন থেকে অপেক্ষা ছিলেন আমার ককাটেলের সেলফিড বাচ্চাগুলো নিতে চান, সেইগুলো, এই বাচ্চাগুলো কিন্তু ফুললি সেলফিড হয়ে গেছে। আরও আগে সংগ্রহ করা উচিত ছিল। তো আমার মনে হয় ওর বাবা মাই হচ্ছে বেস্ট টিচার, এই জন্য ওর বাবা মায়ের কাছে রেখে দিছিলাম। আর আমরা এখন যেটা করতে যাচ্ছি, আমাদের রোবট পাখি যেটা দেখতে যাচ্ছি, আমরা একটু আগে এখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করলাম। আর এখন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন বাচ্চা সংগ্রহ করতে না করতে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে। মাশাআল্লাহ, আমরা এই যে ডিম দেখতে পাচ্ছি, এখন বুঝতে পারছেন যে আমার পাখিগুলো কতটা রোবট পাখি। আর এই রোবট পাখি করার পিছনে আমার মনে হয় সুন্দর একটা গাইডলাইন মেনটেন যদি আপনারাও করেন, দেখবেন একদিক দিয়ে ডিম পাড়তে না পারতে আর একদিক দিয়ে বাচ্চা সংগ্রহ করতে না করতে আবারও পাখিগুলো আপনার ডিমে চলে যাবে। আমার বিশ্বাস সুন্দর একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, ব্রিডিং কোর্স করাতে হবে, মান্থলি কোর্স করাতে হবে, ক্যাঙ্কারের কোর্স করাতে হবে, ভালো মানের গ্রিড দিতে হবে, ক্যাটেল ফিশ বন দিতে হবে। আর আমাদের কিন্তু এই ফুললি একটা গাইডলাইনের উপর ভিডিও দেওয়া আছে, সো চাইলে আপনারা ভিডিওটা দেখে নেবেন যে সুন্দর গাইডলাইনে মেনটেন করতে গেলে আপনার পাখিকে কিভাবে যত্ন নিতে হবে, ভালো ডিম বাচ্চা পেতে গেলে কিভাবে যত্ন নিতে হবে। তো মাশাআল্লাহ প্রথম বক্সটাতে আমরা 5টা ডিম পাইলাম এবং 5টা ডিমে মাশাআল্লাহ জমে গেছে। তারপরে এটার কি অবস্থা, এটা তো ডিম জমে গেছে। আসলে আমি দেখে বুঝতে পারছি আমার চোখের একটা অভিজ্ঞতার দাম আছে। হ্যাঁ, আমার একটা চোখের অভিজ্ঞতার দাম আছে, দেখলেই বোঝা যায় যে আসলে কোনটা জমছে কোনটা জমেনি। দেখেন একদম যে সবগুলো কালো হয়ে আসছে, হ্যাঁ একদম কালো হয়ে আসছে। তারপর আমরা একটা চেক করে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ ডিমটা জমে গেছে। দেখেন এদের বাচ্চা আজকে সংগ্রহ করলাম, আর তার সংগ্রহ করার আগেই ওদের বাবা মা ডিম দিছে। মানে আবার হিসেব করে রাখেন, এরা 8 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা ফুটতে শুরু করে দিবে। তাহলে বলেন এগুলো আমার আসলে কি রোবট পাখি কি না? আর আমি এদেরকে যে আদর করে রোবট পাখি বলে ডাকি, এটা কি ট্রু? দেখেন, আর আরেকজন অনেকে আছে আমার এই বিষয়টা বিশ্বাস করেন, আমি কিন্তু আসলে বছরে 5বার ব্রিড করাতে পারি আমার ককটেল পাখিগুলোকে। এবং দেখেন এই তারা কিন্তু অলমোস্ট 3 মাসের মধ্যে হয়তো বা 2বার হতে চলতেছে। আবার আমি হচ্ছে এরপরে 1 মাস রেস্ট দিব তাদেরকে, 1 মাস 1.5 মাস আবারও তাদেরকে আমরা ব্রিডিংয়ে দিয়ে দিব। মাশাআল্লাহ এইটাতেও দেখলাম 4টা ডিম পারছে, 4টা ডিম পারছে।
সত্যি অনেক খুশি লাগতেছে আমার যে আসলে আমার পাখিগুলো। আর এই অবস্থায় যদি আপনি ওই যে বললাম না, গাইডলাইন যদি আপনারা মেনটেন করতে না পারেন, তাহলে ভাই আপনার পাখি ওখানেই ডেট, আল্লাহ মাফ করুক, এরকম কিছু না। এই যে দেখেন এদেরও কিন্তু এই যে বাচ্চা এখনও দেখেন ছোট ছোট, এও কিন্তু ওদের সাথেই বাচ্চা ফুটেছিল। এর বাচ্চাটা জাস্ট আমি অন্যজনের কাছে পাঠাই দিয়ে ওকে ফ্রি করে দিছিলাম, ও আবারও ডিমে চলে গেছে। এখন বুঝেন যে আমার পাখিগুলো কতটা রোবট। তারপর আমরা নিচেরটা দেখব কি অবস্থা। নিচেরটা তো মাশাল্লাহ মাশাল্লাহ, নিচেরটা দেখে মনে হচ্ছে লাইট দেখে মনে হচ্ছে যে ডিম জমে গেছে। তারপরও আমরা একটা ডিম বের করে দেখব, শিওর করব। আসলে ডিম যদি ফার্টিলিটি না হয়, ডিমে কিন্তু সারাদিন তাপ দিলেও ডিম থেকে রেজাল্ট পাওয়া যাবে না। এই যে দেখেন ডিম দেখে বোঝা যাচ্ছে ডিমটা জমে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা মোটামুটি যে কয়টারে বাচ্চা সংগ্রহ করলাম ওই কয়টারে আবার ডিম ফার্টিলিটিও হয়ে গেছে, মাশাল্লাহ। খুবই ভালো লাগতেছে। মোটামুটি আমাদের এগুলো শেষ। এখন আমরা হচ্ছে এই বাচ্চাগুলোকে এই বড় ফ্লাইং কেসটাতে ছেড়ে দিব, যাতে বাচ্চাগুলো উড়াউড়ি করতে পারে। আর যত বেশি উড়বে, যত বেশি অ্যাক্টিভিটিস করবে, অত বেশি পাখিগুলো মানে খাবার খেতে চাবে বা নিজে নিজে খাওয়াটার আগ্রহ বাড়বে। এই জন্য আমরা চেষ্টা করি বড় খাঁচার মধ্যে তাদেরকে রাখার। হয়তোবা এখানে পাখি অল্প কিছু, কিন্তু আমার কাছে মনে হয় এখানে অনেকগুলো পাখি। কারণ হচ্ছে একটা পাখাল বা একটা যখন খামারি যখন তার সর্বোচ্চ যেটার অপেক্ষায় থাকে, সংগ্রহ করার অপেক্ষায় থাকে, যে তার খামারে বাচ্চা হবে, পাখির বাচ্চাটা সংগ্রহ করে নিজ দায়িত্বে রেখে দিবে। এই মুহূর্তটা আসলে অসাধারণ হয়ে থাকে, যেটা এখন আমি এই যে ফিল করছি। আর আপনারা যারা যারা পাখি পালেন তাদেরও আমার বিশ্বাস যে এইরকমই ফিল করেন আপনারাও। তো আমাকে আরেকটা কথা বলতেই হবে আপনাদেরকে, যে সেটা হচ্ছে আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, আপনার সর্বনিম্ন যদি এক জোড়া চান আমরা পাঠাই দিতে পারবো, এক পিস চান তাও পাঠাই দিতে পারবো, এটা আমার পক্ষে সম্ভব। কিন্তু যেসব প্রান্তে বাস যায় রংপুর থেকে, সেই সব প্রান্তে আমরা পাঠাই দিতে পারবো। আর এর নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের টেমের বাচ্চা কোনগুলো আমরা সংগ্রহ করছি কলোনি থেকে। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। কোনোভাবে কি দেখে মনে হচ্ছে এগুলো বাচ্চা? আমার চোখে তো মনে হচ্ছে এগুলো অ্যাডাল্ট পাখি। আর কেউ নতুন আসলে সেও বুঝতে পারবে না যে আসলে বাচ্চা না অ্যাডাল্ট। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই বাচ্চাগুলো দেখে কেমন লাগলো। আর আমার মনে হয় আমার চোখে তো ভালো লাগছে, আপনাদের চোখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।